আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
বন্যায় মালয়েশিয়া ও থাইল্যান্ডে ৩০ জনের মৃত্যু। মালয়েশিয়া থেকে দেশে ফিরলেন আলোচিত সাবেক কূটনীতিক খায়রুজ্জামান। এবং নভেম্বরে মালয়েশিয়া থেকে রেমিটেন্স এলো ১৯ কোটি ডলার।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়া এবং দক্ষিণ থাইল্যান্ডে প্রবল বন্যায় অন্তত ৩০ জনের বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। এতে বাস্তুচ্যুত হয়েছেন আরও হাজার হাজার মানুষ। উভয় দেশ আরও প্রত্যাশিত ভারী বৃষ্টিপাতের আগে বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। ন্যাশনাল ডিজাস্টার কমান্ড সেন্টারের তথ্য অনুযায়ী মালয়েশিয়ার ৭টি রাজ্যের প্রায় ৮৫,০০০ মানুষ এখন আশ্রয় কেন্দ্রে রয়েছেন। বাস্তুচ্যুত ব্যক্তিদের অধিকাংশই কেলান্তান এবং তেরেঙ্গানুর। এ বন্যায় মালয়েশিয়ার ৬ জন এবং থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে ২৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মালয়েশিয়ার বন্যা কবলিত এলাকাগুলো থেকে ইতোমধ্যেই আশ্রয়কেন্দ্র ছেড়ে নিজ বাড়ি ঘরে ফিরছেন সাধারণ মানুষ। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জানিয়েছেন, দেশটির পূর্ব উপকূলে ৫ দিনের অপ্রত্যাশিতভাবে কেলান্তান এবং তেরেঙ্গানুতে ৬ মাসের সমপরিমাণ বৃষ্টিপাত হয়েছে। বন্যায় বিস্তীর্ণ ধান ক্ষেত ডুবে গেছে। এতে কৃষকদের কয়েক মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। রাস্তাঘাট, ঘরবাড়ি এবং সরকারি অবকাঠামোরও ব্যাপক ক্ষতি হয়েছে। এ থেকে উত্তরণে সরকার সহযোগিতা করবে বলেও আশ্বাস প্রদান করেছেন প্রধানমন্ত্রী।
I got the power, energy drink for any hour. I got the
Power, চুমুকে action.
১৫ বছরের নির্বাসন শেষে অবশেষে মুক্ত হলেন মালয়েশিয়ায় আশ্রয় নেয়া বাংলাদেশের সাবেক কূটনীতিক মোহাম্মদ খায়রুজ্জামান। মালয়েশিয়ার সাবেক হাইকমিশনার খায়রুজ্জামান জানান, আগস্টে গণবিক্ষোভের মাধ্যমে শেখ হাসিনা সরকার পতনের পর তিনি দেশে ফিরে যাওয়ার সাহস পেয়েছেন। সে সময়ের স্বৈরাচারী সরকার আমাকে মিথ্যা অভিযোগে টার্গেট করেছিল। এখন আমরা মুক্ত। আমার পরিবারের জন্য এটি একটি স্বপ্ন পূরণের মতো যে আমরা আবার নির্ভয়ে স্বাভাবিক বাংলাদেশি নাগরিকের মতো জীবনযাপন করতে পারব বলে মন্তব্য করেন তিনি। ২৭ নভেম্বর kuala lumpur থেকে ঢাকা ফিরে যান খায়রুজ্জামান। তার সঙ্গে ছিলেন স্ত্রী রিটা রহমান এবং ছেলে আয়হিম আর জেড জামান। রিটা ও আয়হিম ২০১৯ সালে নিরাপত্তার কারণে যুক্তরাষ্ট্রে চলে যান। আরেক ছেলে ফিনল্যান্ডে চলে যান। এতদিন তাদের কারোরই খায়রুজ্জামানের সঙ্গে দেখা করার সুযোগ হয়নি। ঢাকা ফেরার আগে ফ্রি মালয়েশিয়া টুডেকে দেয়া সাক্ষাৎকারে ৭৩ বছর বয়সী এই সাবেক কূটনীতিক মালয়েশিয়া সরকার এবং জাতিসংঘের শরণার্থী সংস্থার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ২০০৭ থেকে ৯ পর্যন্ত আমি মালয়েশিয়ায় বাংলাদেশের হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছি। শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর আমাকে ঢাকায় তলব করা হয়, কিন্তু আমি জানতাম দেশে ফিরলে গুম হয়ে যাব। আদালত আমার বিরুদ্ধে সব মামলা খারিজ করলেও তারা ভিত্তিহীন অভিযোগ তুলেছিল, বললেন তিনি। তিনি ফ্রি মালয়েশিয়া টুডেকে আরও বলেন, আমি তখন ইউএনএইচসিআরকে জানাই ঢাকায় ফিরলে আমার জীবন হুমকির মুখে পড়বে। এরপর আমি আনুষ্ঠানিকভাবে ইউএনএইচসিআর এর কার্ডধারী শরণার্থী হয়ে যাই। ২০২২ সালের ফেব্রুয়ারিতে খায়রুজ্জামানকে দেশে ফেরানোর চেষ্টা করে বাংলাদেশ সরকার। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ তাকে গ্রেপ্তার করলেও তার আইনজীবীরা হেবিয়াস কর্পাসের মাধ্যমে আদালতে মামলা করেন এবং রায় পক্ষে যায় এবং ইউএনএইচসিআর এবং মালয়েশিয়ার মানবাধিকার কমিশনের চাপেই তাকে মুক্তি দেওয়া হয়। খায়রুজ্জামান বলেন, আটকের প্রথম ২ দিন আমাকে প্রায় ২০ জন অবৈধ প্রবাসীর সঙ্গে একটি ছোট রুমে থাকতে দেয়া হয়। ঠান্ডা রুমে কম্বল ছাড়াই রাত কাটানো খুবই কষ্টকর ছিল। পরে তারা জানতে পারে আমি একজন প্রাক্তন রাষ্ট্রদূত। এরপর আমাকে আলাদা রুম এবং কম্বল দেয়া হয়। যদি অভিজ্ঞতাটি অপমানজনক ছিল, তবে আমি সংশ্লিষ্ট কর্মকর্তাদের ক্ষমা করে দিয়েছি, কারণ তারা আমার বিষয়ে সঠিক তথ্য জানতেন না। সদ্য বিদায়ী নভেম্বর মাসে দেশে এসেছে ২১৯,৯৫,১০,০০০ মার্কিন ডলার রেমিটেন্স। এর মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে। এছাড়া শীর্ষ ১০ দেশের তালিকা আরও রয়েছে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, সৌদি আরব, মালয়েশিয়া সহ কয়েকটি দেশ। বুধবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রবাসীরা দেশে সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠিয়েছেন। দেশটি থেকে ৫১,১৯,৪০,০০০ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। এছাড়াও শীর্ষ ১০ দেশের তালিকায় আরও রয়েছে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, যুক্তরাজ্য, Malaysia, Italy, Kuwait, Oman, Qatar ও সিঙ্গাপুরের নাম। দ্বিতীয় সর্বোচ্চ ২৯,৩৭০,০০০ ডলার রেমিটেন্স এসেছে আরব আমিরাত থেকে। আর সৌদি আরব, মালয়েশিয়া এবং যুক্তরাজ্য, কুয়েত, ইতালি, ওমান, কাতার ও সিঙ্গাপুর থেকে নভেম্বরে যথাক্রমে রেমিটেন্স এসেছে ২৫,৬৮,৬০,০০০ ডলার, ১৯,১৯,৫০,০০০ ডলার, ১৮,৭৪,৪০,০০০ ডলার, ১২,১১,৬০,০০০ ডলার, ১০,৬৮,১০,০০০ ডলার, ৯,৪৮,০০,০০০, ৭,৯৫,৬০,০০০ ও ৭,০৭,১০,০০০ মার্কিন ডলারের রেমিটেন্স।